হরে কৃষ্ণ, আমি সঞ্জয়, আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী হিজড়াদের অন্তিম সংস্কার কেন রাতের অন্ধকারে করা হয়, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। তবে একটি কথা, যে ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবেন, শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী, হিজড়াদের অন্তিম সংস্কার কেন রাতের অন্ধকারে করা হয়। তাহলে শুনতে থাকুন। মনুষ্য সমাজের তিন নম্বর লিঙ্গ হচ্ছে কিন্নর সমাজ, যাকে আমরা হিজড়া বলে থাকি, যাদের আশীর্বাদ ও অভিশাপ কখনোই খালি যায় না। আমরা সকলেই জানি হিজড়া যদি কাউকে কখনো আশীর্বাদ দিয়ে দেয় তার জীবন থেকে অনেক বাধা সরে যায়, আর কিন্নর যদি কাউকে অভিশাপ দিয়ে দেয় মানা হয় কিন্নরের অভিশাপ তার উপর লেগে যায়। কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে একটি কিন্নরের অন্তিম সংস্কার কেন রাতের অন্ধকারে করা হয় বা লুকিয়ে লুকিয়ে কেন করা হয়? কোনো সাধারণ মানুষ কিন্নরের অন্তিম সংস্কার কেউ দেখতে পায় না। একটি কিন্নরের মৃত্যুর পর কেন তাকে জুতো দিয়ে মারা হয়? কি অবাক হলেন? গরুড় পুরাণ অনুসারে কিন্নরের কাছে এক অদ্ভুত শক্তি রয়েছে, যার ফলে তাদের মৃত্যুর আগেই তারা বুঝতে পেরে যায় যে তার মৃত্যু আসন্ন। ফলে তারা এই সময় অন্যায় ত্যাগ করে দেয় এবং তারা ঈশ্বরের কাছে কামনা করে যাতে তাদের পরের জন্মে কিন্নর রূপে জন্ম না হয়। সে তার সাথীদের জন্য প্রার্থনা করে যে এই জন্মে তারা যে কষ্ট সহ্য করেছে পরের জন্মে তারা যেন এই কষ্ট ভোগ না করে। জন্ম নিতে একটি কিন্নরকে তার পরিবার থেকে তাকে আলাদা করে দেওয়া হয়। আর পাঁচটা সন্তানের মতো সে তার মা বাবার কাছে থাকতে পারে না। সমাজে আর পাঁচটা মানুষের মতো তারা সম্মানও পায় না। কিন্তু কতদিন আর কতদিন এভাবে চলবে? আমরা ভুলে গেছি ভগবান শিবের অর্ধনারীশ্বর রূপের তারা প্রতি যতটা আমাদের অধিকার আছে ততটাই তাদের অধিকার আছে। তাই আমাদের তাদের সম্মান করা উচিত। মানা হয় মৃত্যুর আগে কিন্নরের মুখ থেকে বেরোনো শব্দ খুব প্রভাবশালী হয়ে থাকে। এই জন্য এই সময় অনেক লোকেরাই কিন্নরের আশীর্বাদ নিতে আসে। এর জন্য কিন্নর সমাজ চেষ্টা করে যে এই খবর তাদের ছাড়া অন্য কেউ জানতে না পারে। গরুড় পুরাণ অনুসারে কিন্নর শবকে দাহ করা হয় না, তাদের শবকে সমাধি দেওয়া হয় বা তাদের মৃতদেহকে সমাধি করা হয়। সমাধি দেওয়ার আগে মৃত কিন্নরকে সাদা কাপড় দিয়ে ঢেকে তাকে প্রথমে গালাগালি দেওয়া হয়, তারপরে তাকে জুতো দিয়ে মারা হয়। তাদের এই কাজের পেছনে কারণ হলো, যদি মৃত কিন্নরের কোনো পাপ এখনো বাকি থেকে যায়, এতে তার সেই পাপ নষ্ট হয়ে যায় আর তার পরের জন্ম সম্পূর্ণ ব্যক্তিরূপে হয়। মানা হয় যদি কোনো সামান্য ব্যক্তি কিন্নরের শ্মশান যাত্রা বা তার শবকে অর্থাৎ তার মৃতদেহকে যদি কেউ দেখে নেয় তো তার পরের জন্ম কিন্নরের রূপেই হয়।
এর জন্য কিন্নরের সমাধি করা হয়। কিন্নরের মৃত্যুর পর তার অন্তিম সংস্কার মধ্যরাতে করে, যাতে সামান্য কোনো মানুষও দেখতে না পায়। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসব। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।